আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ধান সেউই বানাবো গো। ধান সেউই বুঝছেন নি, এই সেউইটা দিয়া সেমাইটা রানলে খাঁটি গরুর দুধ দিয়ে এমন একটা মজা। আবার যদি গাছের নারকেল হয়, একেবারে মিষ্টি মিষ্টি নারকেল বেশি করে দিয়ে লইলে মনে করবেন আপনার খাইলে আত্মা তৃপ্তি সবই শান্তি হয়ে যাবো গা। এমন শান্তি হইব, এমন শান্তি হইব আপনার খাই একেবারে ঘুমে ধরে যাবো গা। একবার নাহলে বানাই চান, যেমন এটা বানাইতে লইলে একেবারে কষ্ট, খাইতে লইলে এমন মিষ্টি কয় না, কষ্টের ফল সবসময় মিষ্টি হয়। ওইলে করবেন কি আপনারা আস্তে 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 সুন্দর করে আটাটা গুলবেন, ওই যে যেমনি আপনারা পরোটা বানান হেমনি আর কি। এটার মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। অল্প গুলতেছি কি লেগে কি লেগে এটা বানাইতে তো একটু সময় লাগে, যদি বেশি করে গুলি তাহলে উঠে দেওয়া সাইডে দেওয়া আপনার শক্ত শক্ত হয়ে যায়। এই জন্য আপনারা অল্প অল্প গুলবেন আর অল্প অল্প বানাইবেন। দেন আমি কীভাবে সুন্দর করে এটা আটাটা গুলে নিতেছি। আটাটা ওই যে রুটি যেভাবে বানান একদম সহজ একটা রেসিপি। ঘরে বয়ে বয়ে তার কোনো কাম নাই বুঝছেন নি, বাসা বাড়ির ভিতরে বয়ে বেরিয়ে বয়ে বয়ে বানাইবেন। এটা তো প্যাকেট কিনতেই পাওয়া যায়, কিন্তু হাতের জিনিস সবসময় খাইলে মনে করবেন বালা, হাতের জিনিস খাইলে মনেও শান্তি পাওয়া যায় আর শরীরটাও বালা থাকে। আর মেশিনের জিনিস খেলাম মজা না বুঝছেন নি, হাতের জিনিস খাইয়া দিয়ে না অন্যরকম একটা টেস্ট। তারপরে দেন কেমনে বানাই, এত সহজ একটা জিনিস, একেবারে হুদ্দা একেবারে সহজ। আপনারা ছায়া থান খালি কেমনে বানায়, কিন্তু খাইতে লইলে যে এটার কি মজা, এটার আপনারা কেমনে বুঝাইতাম। এটারে আলাই আর দুইটা আঙ্গুল দিয়ে সুন্দর করে দুই সাইড একটু একটু চোখাইব ধান সেউই, এ ঠিক এভাবে বানাইবেন। ধানের লাইন নামটাও দিছে সুন্দর করে ধান সেউ। মানুষের যে মাথাত কত বুদ্ধি গো, কত বুদ্ধি, এত কিছুর নাম যে কেমনে দিল, আমার মাথায় কিছু কুলায় না। মা গো মা, মা গো মা, এত বুদ্ধি জায়গা অনেক দেখেন আলা কেমনে বানাইতেছে, হেরে বানান, বানায় তারপরে যখন দেখবেন বেশি করে অনেকটু হইব, পরে আপনারা করবেন কি রোদে শুকাই নেবেন। রোদে শুকাইলে পরে আলা বালা বুঝছেন নি। আর যদি আপনাকে ঘরের ভিতরে রোদ মইদ না থাকে, টুকু মানে ছাদের মধ্যে রোদ মইদ না থাকে, তাহলে ঘরে বারিন্দে বারিন্দে শুকাবেন, নাইলে ফ্যানের বাতাসে শুকাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আপনারা করবেন কি দুই তিনটা তেজপাতা আর পাঁচটা এলাচ দিয়ে দিবেন। আমি এনে এক কেজি দুধ নিছি, তারপরে এটার মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। কি লেগে স্বাদ মতো লবণ ছাড়া কোনো কিছুই মজা হয় না, লবণ দিতেই হয়। আর আপনারা যত লবণ ছাড়া যতই চিনি দেন, এই মানে চিনির টেস্টটা আপনারা বুঝবেন না, যখন লবণ দিবেন তখন গিয়ে আপনারা চিনির টেস্টটা বুঝবেন, নাইলে ফানসা ফানসাই লাগবো খাইতে। তো এত কিছুর দরকারটা কি, আমরা একটু লবণই দিয়ে দিই। তো লবণ দিয়ে দিলেই তো বালা দিয়া তারপরে করবেন কি লাড়াচাড়া দিয়া দুধটা, তারপর যখনকার দেখবেন যে দুধটা বলক আইছে সুন্দর করে, তখন গিয়ে আপনারা এরপরে করবেন কি বানাই না সে ডিরে করবেন কি আপনারা একটু মানে ইয়া টাইলে লইবেন, টালা দিয়ে লইলে আর কি একটু গ্যারান্ডা বাইরেব, গ্যারান্ডা বাইরেলে পরে একটু মজা লাগবো আর কি খাইতে। কে লেগে আর নাহলে এটা কাঁচা কাঁচা লাগবো, সুন্দর লাগতো না, কালারটাও সুন্দর লাগতো না। এই জন্য আপনারা একটু মানে চাইল যেমনি বাজে আর কি এমনি একটু টালা টালা দিয়ে লেন আর কি। আবার একটা চাইল বাজার লেন হুড়াই লেন না, সব কিছু একটু সুন্দর করে করেন। কেমনে যে আপনাকে বুঝাইতাম, কেমনে বুঝাইলে যে আপনারা বুঝবেন সেটাই বুঝি না। মানে হালকা টালা দিবেন আর কি, খালি উঠবে একটু গ্রানটা যখন সেইটা বাড়িব টালা বন্ধ।
এরপর এলা করবেন কি, দিয়ে দিবেন এলা দুধের মধ্যে। দুধের মধ্যে দিয়ে দিলে দেখছেন নি একবারে সাবধানতা অবলম্বন করে পরে এলা দুধের মধ্যে দিবেন। এরপর দেখছেন কি বলক আইয়া উঠছে, মানে এইটা গরম গরমে গরমে মিললে দেখছেন নাকি একটা অবস্থা একবার বলক আইয়া পড়ছে। এর লাগে আপনারা চুলাটা কমাই নেবেন, যাতে নাইলে আপনারা ডুবানি একটা লাগাই নেবেন ইয়ার মধ্যে, নাইলে কিন্তু ফিরে যাবো দুধটি। এত দামের দুধ, খাঁটি গরুর দুধ, দেশের দুধ যদি ফিরা যায় মনটা একেবারে বেদনা হয়ে যাবো গা। এরপরে যখন দেখবেন এরম হয়েছে একটু আডালো ভাব ধরছে, তখন করবেন কি আপনারা নারকেল দিয়ে দিবেন, একটু বেশি করে নারকেল দিয়ে দিন, কারণ এটা নারকেলটা দিয়ে লইলে এই খাবারটা খাইতে এত স্বাদ। আপনারা গরম গরমও খাইতে পারবেন, তারপরে ফ্রিজে রেখেও খাইতে পারবেন, এরপরে থুইয়া চার দিন পাঁচ দিনও খাইতে পারবেন ফ্রিজের মধ্যে, কোনো সমস্যা হইতো না। আর যদি কোনো মেহমান হ্যাঁ দিলে তো হাতে সে বানাই না, হ্যাঁ তো খুশিতে আত্মহারা হয়ে যাবো গা। আর আমার ভিডিওতে যারা যারা কমেন্ট করেন আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও দোয়া রইল আপনাকে লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।